দশ টাকা দাও।
ডেলি ডেলি কি এর টাকা, যা দিক টিকা।
বিশ টাকা দাও।
না হবে না, যাও।
দশ টাকা দাও।
ডেলি ডেলি কি এর টাকা, যা দিক টিকা, ডিস্টার্ব করো না।
জানেন আন্টি, পাশের দোকানে গেছি একটা পাওনা টাকা আনতে, একটা ভিক্ষুক মেয়ে আইছে, তার কাছে টাকা চাইছে, তারা টাকা না দিলে না দিব, তারা দেখা দিয়ে ফেলাইছে, এত খারাপ ব্যবহার করছে। মানুষ মানুষের মানুষ বললে গণ্যই করে না। আসলে বিষয়টা অনেক খারাপ লাগতেছে।
ঠিক কথা কইছ।
বিশ টাকা দাও।
না না দিয়েন না, কে টাকা দিব? ডেলি লাইফ খরচ, এমনি বিজনেস খারাপ হতেছে, জানতে ডেলি লাইফ খরচ। এ শুন, কাজ করবি? কাজ করবি? ঠিক আছে, তোরা কাজ দেবো, তুই একটু দাঁড়া, চল। আ নে, কাজের ব্যবস্থা করে দিছি, এগুলি সবগুলি বিক্রি কর।
দাদা আয়েন আয়েন, ভালো খেলনা।
মা, তোমার পুতুলগুলি কত গো?
ছোটটি একশো টাকা,
বড়টি কত?
বড়টি দুশো টাকা।
মা, কিছু কম হইতো না?
না,
আচ্ছা, খেলনায় যেহেতু নেমো, তাইলে বড় খেলনাটাই নিয়ে যাই।
ঠিক আছে। কত টাকা জানি বিক্রি করলাম। দাদা টাকা দিন।
সব বিক্রি করে লাইছস? বাহ! আচ্ছা, তুই পড়ালেখা করস না, ভিক্ষা করস কেন?
আমি পড়তাম তো সিক্স অব্দি। আমার বাবা আমার পড়ালেখা বন্ধ করে দিছে। আমার বাবারে আমার প্রতিদিন পাঁচশো টাকা করে দিতে হয়।
কি রে, পাঁচশো টাকা লাগে?
তাহলে শোনো,
Nikita, এই Nikita.
হ্যাঁ বাবা।
ঘরে খাওয়ার মতো কিচ্ছু নাই, তুই সারাদিন বাইরে বাইরে কি করস?
আমার ভিক্ষা করতে লজ্জা লাগে।
বাইরে আমার বাড়ির থেকে, আর আইবি না আমার বাড়িতে।
দাদা।
হ্যাঁ, কিছু লাগবো?
না, আমারে চিনতে পারছো?
না, আমি তো তোমার চিনতে পারছি না।
ওই যে দশ বছর আগে তোমার দোকানে আইছিলাম।
বাপ রে, তুই কত বড় হয়ে গেছিস গা। আরে সারবো সারবো, বাচ্চা থাক বাচ্চা থাক বাচ্চা থাক।
দাদা, আমি বুঝতে পারছি তুমি সেই দশ বছর আগে আমার লগে কেড়ে এমনি রুট ভাবে কথা কইছিলা। এখন যদি তুমি আমার লগে এমনি রুট ভাবে কথা না কইতা তাহলে আজকে আমি আর এই জায়গায় পৌঁছাতে পারি না। তুমি যদি আমারে কাজ না দিতা আজকে আমি আইএস অফিসার হইতে পারি না। এখনো আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতাম হইলে।
যাক, শুনা অনেক খুশি হইলাম, আর আমার অনেক গর্ববোধ হইতাছে তুই একজন গরিব পথের ভিখারি থেকে আজকে এত বড় একটা আইএস অফিসার হইছস। এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, আমরা প্রতিনিয়ত দেখি শিশু নাবালক নাবালিকাদের দিয়ে অভিভাবকরা খুব সুন্দর জীবনযাপন করছে। এসব ছেড়ে আমাদের শিশু নাবালক নাবালিকাদের সুশিক্ষা দিয়ে শিক্ষিত সমাজ গড়ে তুলুন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।